মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলাম এর আগের পরিবেশনাটি, এবং আমি জানি না আমি জানি না সঙ্গীতের পরে কবিতা বা বক্তব্য শুনতে ভালো লাগে কিনা, সাধারণ হিসেব বলে শুনতে ভালো লাগে না। তবুও দু চারটি কথা আর প্রাসঙ্গিক একটা লেখা পাঠ করব। আপনারা জানেন আমি প্রতিটি বিষয়ের ওপরে কবিতা বা প্রবন্ধ কিছু লিখে থাকি, সময়ের দলিল হিসেবে এবং সময়ের দর্পণ হিসেবে। সেটা সবসময় প্রকাশ করি না, কখনো কখনো প্রকাশও করি। আজ থেকে ঠিক পঁচাশি দিন আগে বাইশে এপ্রিল ভূস্বর্গ কাশ্মীরের পহেলগাঁও, পহেলগাঁও মানে হচ্ছে প্রথম গ্রাম। এই পৃথিবীর প্রথম গ্রাম হিসেবে পহেলগাঁওকে চিহ্নিত করা হতো, তাই তার নাম পহেলগাঁও। সেখানে বৈসরণ উপত্যকায় যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছিল, পঁচিশ জনের স্মৃতির সিঁদুর শুধু ধর্মের ভিত্তিতে মুছে দেওয়া হয়েছিল। একজন বাঙালি হিসেবে, একজন ভারতবাসী হিসেবে, সর্বোপরি একজন মানুষ হিসেবে সেই ঘটনার আমি তীব্র নিন্দা করি। এবং আজকে আমি একটা কথা বলবো, আজকে যে শৌর্য দিবস সেনাবাহিনীর পালিত হচ্ছে, অসাধারণ একটা ভাবনা, এবং যে ভাবনায় জারিত হয়ে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির এই Rabindrabharati Society পাঁচ নম্বর দ্বারকানাথ ঠাকুর লেনের এই অনুষ্ঠান, এই পূত পবিত্র রবীন্দ্রনাথের পদরজিধন্য পদরজধন্য যে মঞ্চ, সেখানে আমি এই কথাগুলো আপনাদের সামনে বলতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমরা সেই পঁচিশ জনের স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করি, তারপরে আমরা কবিতাটা শুনব। বসুন।
যে কথা বলছিলাম, রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি থেকে উনিশশো একচল্লিশ, আশি বছর তিন মাস বয়সী রবীন্দ্রনাথ পৃথিবীর অনেক কিছু দেখেছেন। ক্রান্তদর্শী মানুষ, উপনিষদের ঋষি। তিনি প্রথম বিশ্বযুদ্ধ দেখেছেন, বঙ্গভঙ্গ দেখেছেন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড দেখেছেন এবং তার প্রতিবাদে উনিশশো উনিশে তিনি তার নাইট উপাধি ত্যাগ করেছেন। আজকে ভারতবর্ষ পঞ্চশীলের নীতিতে বিশ্বাস করে বিদেশ নীতিতে, কিন্তু তা সত্ত্বেও ভারতবর্ষ এবং ভারতীয় সেনাবাহিনী বিশ্বাস করে প্রতিবাদে, প্রতিরোধে এবং শেষে প্রতিশোধে। এটা আমার যুদ্ধবিরতি, যুদ্ধবিরোধী কবিতার আঠেরোতম একটা কবিতা, আবার হেসেছে বুদ্ধ। আপনারা জানেন যে উনিশশো চুয়াত্তর সালে পোখরানে যে পরমাণু বিস্ফোরণ ঘটিয়েছিল ভারত, এবং এ বিষয়ে একটা কথা বলি, বিশ্বের দুটি দেশ নিজের হিম্মতে নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে পরমাণু বোমা তৈরি করেছিল। সেই দুটি দেশের মধ্যে একটা ভারত আর একটা আমেরিকা যুক্তরাষ্ট্র। আর সবাই চুরি করেছে অন্যের। ম্যানহাটন প্রজেক্ট আপনারা জানেন, বাংলাদেশের কীর্তিকাহিনী, পাকিস্তানের কীর্তিকাহিনী আপনারা জানেন, রাশিয়ার কাহিনীও জানেন। আমি কবিতাটা বার করি। এই এক মুশকিল প্রযুক্তির, মানে আমরা কাগজে লেখা পড়তে পছন্দ করি, কিন্তু আমাদের বাধ্য হতে হচ্ছে মোবাইলে লেখা কবিতা, এবং সেটা খুব দ্রুত সরে যায়। অনেক দীর্ঘ কবিতা, আমি পুরোটা বলে আপনাদের বিব্রত করব না। আজকের যে শৌর্য দিবসের সাথে প্রাসঙ্গিক যে অংশটুকু সেটুকুই আপনাদের সামনে তুলব, এবং পঁচাশি দিন আগের যে ঘটনাবলী পরপর আপনারা টিভিতে দেখেছেন, মিডিয়াতে দেখেছেন, সেই ঘটনাবলী আবার আপনাদের রিক্যাপিচুলেট করতে পারবেন, মিলবে কিছু কিছু। শুধু শব্দগুলো আমি কবিতার ভাষায় লিখেছি আর শেষে একটু অন্তমিল দিয়েছি, ধ্বনি স্বাচ্ছন্দ্য দিয়েছি, যাতে মানুষ পড়ে বা শুনতে ভালো লাগে। আবার এসেছে বুদ্ধ। বহুদিন পর, বহুদিন পর আবার হেসেছে বুদ্ধ।
আবার হয়েছে শুরু দুই পড়শি দেশের যুদ্ধ। আমি নাম উল্লেখ করিনি, আপনারা জানেন ভারত পাকিস্তান। এবারে যেটা বলছি, এই কবিতাটা কিন্তু আমি রবীন্দ্রনাথকে প্রশ্ন করে পড়ছি। আপনারা জানেন রবীন্দ্রনাথ প্রশ্ন কবিতাটা লিখেছিলেন প্রথম বিশ্বযুদ্ধের পরে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো। এই একটা মাত্র কবিতা দিয়ে তিনি প্রতিবাদ রেখে গেছেন যে যুদ্ধের বিরোধী রবীন্দ্রনাথের অবস্থান কি। আমি রবীন্দ্রনাথকে প্রশ্ন করতে চাইছি, হে মহাজীবন, তোমার এ জন্মদিনের প্রাক্কালে, তখনও পঁচিশে বৈশাখ আসেনি, তার আগে, হে মহাজীবন তোমার এ জন্মদিনের প্রাক্কালে ভূস্বর্গে ওরা সবাই সিঁদুর মুছল অকালে। ওরা কারা? ওই ধর্মের নামে মানুষ মারে যারা, ওরা কারা? ওই ধর্মের নামে মানুষ মারে যারা, আমার দেশের নির্মল বায়ু কেন বিষাইছে তারা? ওই শোনো শুরু হতেছে অপারেশন সিন্দুর, ওই শোনো শুরু হতেছে অপারেশন সিন্দুর। আপনারা জানেন সিন্ধু নদের জল চুক্তি বন্ধ করে দিয়েছে ভারত। ভারতবর্ষ জলের গতি বন্ধ করিয়াছে সিন্ধুর, ভারতবর্ষ জলের গতি বন্ধ করিয়াছে সিন্ধুর। দীর্ঘ পঁচিশ বছর পরে দেশের সহ্যের সীমা পার, ভারতবর্ষ করেছে এবার এয়ার স্ট্রাইক বদলার, ভারতবর্ষ করেছে এবার এয়ার স্ট্রাইক বদলার। রাত একটা পঁচিশ মিনিটে নিখুঁত মিসাইল হানা, রাত একটা পঁচিশ মিনিটে নিখুঁত মিসাইল হানা, পড়শি জঙ্গি ঘাঁটি মাটিতে মিশিয়ে দিয়েছে সেনা, পড়শি জঙ্গি ঘাঁটি মাটিতে মিশিয়ে দিয়েছে সেনা। দেখো ওই আকাশে উঠছে যত সাপদ বিমান ঘুড়ি। আমি ওই যুদ্ধ বিমানগুলোকে ভাবছি ড্রাগনের মতো, দাঁত আছে নখ আছে, সাপদ বিমান ঘুড়ি। দেখো ওই আকাশে উঠছে যত সাপদ বিমান ঘুড়ি, সব কিছু দেখে রাখে সিন্ধুর লাল কালো নুড়ি। ভয়ঙ্কর আকাশযুদ্ধে খল প্রতিবেশী কুপকাত, ভয়ঙ্কর আকাশযুদ্ধে খল প্রতিবেশী কুপকাত। আমার দেশের ঘড়িতে তখন তিমির মধ্যরাত, আমার দেশের ঘড়িতে তখন তিমির মধ্যরাত। ভুলিনি বৈসরণের সে ভীষণ আতঙ্কের দিন রাত, ভুলিনি বৈসরণের সে আতঙ্কের দিন রাত। ভারত করেছে জঙ্গি ডেরায় নিখুঁত প্রত্যাঘাত, ভারত করেছে জঙ্গি ডেরায় নিখুঁত প্রত্যাঘাত।
শোনো, সিন্ধুর দেশে চলেছে শেলিং ও সাইরেন। সাইরেন বাজছে, বোম শেলিং হচ্ছে। আমি শব্দগুলো ব্যবহার করতে বাধ্য হয়েছি, কারণ এছাড়া এই ঘটনাবলীকে প্রকাশ করার আমার কাছে আর উপযুক্ত শব্দবন্ধ ছিল না। শোনো, সিন্ধুর দেশে চলেছে সেলিং ও সাইরেন, চিরতরে বন্ধ হয়েছে দুই পড়শি দেশের লেনদেন। চিরতরে বন্ধ হয়েছে দুই পড়শি দেশের লেনদেন। যুদ্ধ ছড়াইছে আমার দেশের পশ্চিম সীমা জুড়ে, যুদ্ধ ছড়াইছে আমার দেশের পশ্চিম সীমা জুড়ে, রাজস্থান, কাশ্মীর, পাঞ্জাব জুড়ে। রাতের গভীরে আধার চিরে মিসাইল গোলা ওড়ে, রাতের গভীরে আধার চিরে মিসাইল গোলা ওড়ে। হে মহামানব রবীন্দ্রনাথ, তুমি দেখেছ বিশ্বযুদ্ধ। হে মহামানব রবীন্দ্রনাথ, তুমি দেখেছ বিশ্বযুদ্ধ। দশক জুড়ে সারা পৃথিবীর, আপনি আপনারা জানেন উনিশশো পনেরো থেকে প্রায় দশ বছর ব্যাপী ছিল প্রথম বিশ্বযুদ্ধের অভিঘাত। দশক জুড়ে সারা পৃথিবীর সব রং অবরুদ্ধ। পৃথিবীতে আর কোনো রং ছিল না, একমাত্র যুদ্ধের ধূসর আর কালো রং ছাড়া। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা যারা দেখেছেন তারা মনে করুন, দশ বছর ধরে ইতিহাসের পাতায় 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 কোনো রং ছিল না। তুমিই লিখেছ আমি বিদূষক শুধু হাসতে পারি। আপনারা জানেন সেই ছোট গল্পটা, কাঞ্চির রাজা কর্ণাট জয় করতে গেলেন, তিনি হলেন জয়ী, হাতির দাঁত ইত্যাদিতে ভর্তি হলো সোনামোনা নৃত্যে। শেষে চলে আসুন, পুরোটা বলছি না, একেবারে শেষে চলে আসুন। বিদূষক বলছে, মহারাজ এবার আমায় বিদায় দিন, আমি তো মারতেও পারি না, কাটতেও পারি না, বিধাতার আশীর্বাদে আমি শুধু হাসতে পারি। সেই বিদূষকের কথা এসেছে। তুমি লিখেছ আমি বিদূষক শুধু হাসতে পারি, তুমি লিখেছ আমি বিদূষক শুধু হাসতে পারি, বিশ্ব চরাচর জুড়ে ধ্বংসলীলা দেখে, বিশ্ব চরাচর জুড়ে ধ্বংসলীলা চোখে দেখতে নারী, বিশ্ব চরাচর জুড়ে ধ্বংসলীলা চোখে দেখতে নারী। শুনেছ কি দ্রিমি দ্রিমি নৃশংস ওই যুদ্ধের দামামা, শুনেছ কি দ্রিমি দ্রিমি নৃশংস ওই যুদ্ধের দামামা, নির্দোষ বলে ওরা দাখিলায় কোন ওকালতনামা। ওরা নির্দোষ প্রমাণ করতে চাইছে, আমরা করিনি কিছু। পাকিস্তান হাত তুলে বলছে আমরা কিছু করিনি তো মহামান্য বিচারপতি, তাই ওকালতনামা দাখিল করছে তারা। কি বলছে? নির্দোষ বলে ওরা দাখিলায় কোন ওকালতনামা, নিশুতি রাতে আকাশের গায়ে ভাসে বারুদ গন্ধ, নিশুতি রাতে আকাশের গায়ে ভাসে বারুদ গন্ধ, ইতিউতি পড়ে লাশের টুকরো কত দেহ কবন্ধ।
ব্ল্যাকআউটের থাবায় ধুকছে ওই সিন্ধু উপত্যকা, ব্ল্যাকআউটের থাবায় ধুকছে ওই সিন্ধু উপত্যকা, নিকষ কালো অন্ধকার, সব কিছু অন্ধকার। এ রক্তমাখা দেশ আমার নয়, এ রক্তমাখা দেশ আমার নয়, বলেছেন কবি সখা। চলেছে দেশের সেনাবাহিনীর হামলা ও প্রতিরোধ, চলেছে দেশের সেনাবাহিনীর হামলা ও প্রতিরোধ। আজকের শৌর্য দিবসের সাথে সম্পূর্ণ সাযুজ্যপূর্ণ এই বাক্যবন্ধ। পঁচিশটা সিঁথির সিঁদুরের দাম রক্ত দিয়েই শোধ। কোথায় মাইক গেল? আচ্ছা, আমি অমায়িক হয়ে গেলাম, একটু জোরে বলছি। পঁচিশটা সিঁথির সিঁদুরের দাম রক্ত দিয়েই শোধ। ওরা ধর্মের নামে মানুষ মারে, জানে মার আর শুধু মার। ওরা ধর্মের নামে মানুষ মারে, জানে মার আর শুধু মার। হে চামুন্ডা নিঃশেষ করো। আর কবিকে দিয়ে হচ্ছে না, এখন চামুন্ডার শরণাপন্ন হলাম। হে চামুন্ডা নিঃশেষ করো এই রক্তবীজের ঝাড়, হে চামুন্ডা নিঃশেষ করো এই রক্তবীজের ঝাড়। থরথর কাঁপছে পড়শি দেশ, দেশের রাজধানী। অপারেশন সিঁদুর টু ভারত সফল করবে জানি। আঘাত হানে জঙ্গিস্থানে, আমি পাকিস্তানের নামটা দিয়েছি জঙ্গিস্থান। আঘাত হানে জঙ্গিস্থানে একসাথে তিন বাহিনী, আঘাত হানে জঙ্গিস্থানে একসাথে তিন বাহিনী, ড্রোনের হানায় বিধ্বস্ত, এটা পড়শি দেশের কাহিনী। মানচিত্র থেকে মুছে যাক এই জঙ্গি আতুর ঘর, মানচিত্র থেকে মুছে যাক এই জঙ্গি আতুর ঘর। খোদ রাজধানী তছনছ, রাতভর মিসাইলের ঝড়, রাতভর মিসাইলের ঝড়। এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম, আবার ইংরাজি শব্দ, এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম, যে চক্র সুদর্শন, বিষ্ণুর সুদর্শন চক্র, আঘাত করলে প্রত্যাঘাত করবেই ভারতের ড্রোন, আঘাত করলে প্রত্যাঘাত করবেই ভারতের ড্রোন। ভারতের লক্ষ্য এবার জঙ্গি গোষ্ঠী আইএসআই। এবার অনেকটা টার্গেট ছোট করে এনেছি। মাসুদ, হাফিজ, দাউদ, রৌফ, এই মাথাগুলো চাই। অপারেশন সিঁদুর টু, প্রত্যাঘাতে দেখাক পরাক্রম। অপারেশন সিঁদুর টু, প্রত্যাঘাতে দেখাক পরাক্রম। প্রতিরোধ ও প্রতিশোধে জয় হিন্দ, বন্দে মাতরম। এই লাইনটা সবাই আরেকবার বলুন অন্তত। অপারেশন সিঁদুর টু, প্রত্যাঘাতে দেখাক পরাক্রম, প্রতিরোধে ও প্রতিশোধে জয় হিন্দ, বন্দে মাতরম।
ব্যর্থ হয়েছে জঙ্গিস্তানের হাজারো ড্রোনের হানা। ওরা হাজার হাজার ড্রোন মেরেছে, ছুড়েছে। ওদের যুদ্ধ বিমান নামলো মাটিতে, ভাঙলো তার ডানা। তীক্ষ্ণ সাইরেন, ব্ল্যাকআউট, লাগাতার গোলাগুলি, ত্রিশক্তির অমোঘ হানায় ধ্বস্ত পড়শি শহরগুলি। পাকিস্তানের অন্তত পনেরোটা শহর ক্ষতিগ্রস্ত হয়েছিল। জল স্থল নভে একযোগে হানা, বিপন্ন পড়শি ঘর। রাজধানী সহ পনেরো শহর বিধ্বস্ত করাচি বন্দর। ছোট করে আনছি, অনেক বড় কবিতা, বাদ দিলে আপনি বুঝতে পারবেন না। জন্মদিনে শুরু হয়ে গেল কি তৃতীয় বিশ্বযুদ্ধ? এটা যখন লিখছি তখন আমার মনে এই প্রশ্নটা এসেছিল। জন্মদিনে শুরু হয়ে গেল কি তৃতীয় বিশ্বযুদ্ধ? শান্তির বাণী শোনাবে জানি, হাসি মুছে লিখ বুদ্ধ। এই হাসি মোছার একটা কবিতা আছে হোস্টেলে, আমাদের সিনিয়র দাদারা হাসতে বলতো, তারপরে বলতো হাসি মুছে নে। তা আমরা এমনি করে নিয়ে প্যান্টের পকেটে রেখে দিতাম, হাসি মুছে নিলাম। তা বুদ্ধ হাসলে যুদ্ধ হয়, বুদ্ধ যদি হাসি মুছে নেয় তাহলে যুদ্ধ বন্ধ হয়ে যায়। খুলে দিল সব লকগেট, প্লাবিত চন্দ্রভাগা নদী। আপনারা জানেন যে ভারত খুলে দিয়েছিল লকগেট। খুলে দিল সব লকগেট, প্লাবিত চন্দ্রভাগা নদী, ভেসে গিয়েছে পড়শি দেশের সেনা ঘাঁটি অবধি। অল আউট অ্যাটাকে ভারত, পতন হবে পড়শির। স্বপ্নে ভাবেনি লাহোর করাচি এ আঘাত গম্ভীর। স্বপ্নে ভাবেনি লাহোর করাচি এ আঘাত গম্ভীর। জানি শীঘ্রই পতনের মুখে পড়শি ইসলামাবাদ। মিটাবে ভারত ওই জঙ্গি দেশের চরম সমর স্বাদ। মানে এটা, এই শব্দটা ব্যবহার মানে আমি ধার করেছি মেঘনাদবধ কাব্য থেকে, যে তোমার যুদ্ধের স্বাদ আমি মেটাবো। সুতরাং পাকিস্তানের সমর স্বাদ ভারত মিটিয়ে দিয়েছে। আকাশে কালো মেঘ চিরে মিসাইল বাজ চমকায়, আকাশে কালো মেঘ চিরে মিসাইল বাজ চমকায়। যে বাজ পড়ছে সেটা মিসাইল। পরমাণু যুদ্ধের হুমকি দিয়ে পড়শি দেশ ধমকায়, পরমাণু যুদ্ধের হুমকি দিয়ে পড়শি দেশ ধমকায়। শেষ করছি। আকাশের বারুদ গন্ধে বন্ধ হতিছে জীবন শ্বাস, শান্তির ললিত বাণী কি শোনাইবে ব্যর্থ পরিহাস। আবার ওই শেষ লাইনটা বলি, অপারেশন সিঁদুর টু, প্রত্যাঘাতে দেখাক পরাক্রম, প্রতিরোধে ও প্রতিশোধে জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে ভালো থাকুন, বাংলায় থাকুন, বাঙালিয়ানায় থাকুন এবং সবশেষে ভারতীয় থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। উনি আমায় ফোন করেছিলেন, আমি বললাম আসুন, আমাদের তো আজকে অনুষ্ঠান মানে নিজেদের অনুষ্ঠান তো, সুতরাং এখানে একটুখানি হয়তো এক্সটেন্ড করতে পারি। মাঝে মাঝে উনি ইংরেজি বলছিলেন না কবিতার মধ্যে, তাই জন্য আমি একটু ইংরেজিতে বললাম, ওটা আমরা একটু এক্সটেন্ড করতে পারি প্রোগ্রামটা। আর এখানে এসে হঠাৎ পারমিতাকে দেখলাম, পারমিতা তো একজন পারফর্মার, আমি ওকে বললাম তুমি একটা কাজ করতে পারবে, একটা ছোট্ট করে আমাদেরই লেখা, ইতি সাহার লেখা, আপনারা যারা আমাদের Rabindrabharati Society র মেম্বার আছেন আপনারা প্রায়ই দেখেন গ্রুপে ইতি সাহার লেখা আছে, কিন্তু আজকের লেখাটা আজকের ইস্যু নিয়ে, উনি আসতে পারেননি ব্যক্তিগত কারণে আমায় ফোন করেছিলেন, কিন্তু আজকের যে ইস্যু নিয়ে লেখা বলেই আমি বলছি একটু পড়ে দিতে, ছোট্ট কবিতা, পড়ার পর সিঙ্গাড়া।
Sourjya Gatha, কলমে ইতি সাহা। মধ্য গগনে সূর্য সম দীপ্ত আলোর দ্যুতি, রবি ঠাকুরের নামে আসে এমন অনুভূতি। তিনি কেবল কবি নন, জনদরদি এক প্রাণ। বিশ্বলোকের অন্তরে তিনি দেবাসনে অধিষ্ঠান। লেখনীতে তাঁর জড়িয়ে আছে সামাজিক দৃশ্যপট। অশান্তি নয়, শান্তি আসুক, সাজায় মঙ্গল ঘট। অশান্ত মোদের পৃথিবী, অশান্ত ভারত ভূমি, দেখো নিরখিয়া হে ঠাকুর যেথায় আছো তুমি। নাইট উপাধি ত্যাগ করেছিলেন ব্রিটিশ অত্যাচারে, সেই কালো ছায়া ফিরেছে আবার ফৌজি সেনার ঘরে। চিরশত্রু পাকিস্তানের ফৌজি সেনা এসে গোলা বারুদের বর্ষণে প্রাণ কেড়ে নিল নিমেষে। সেনাবধূদের সিঁথির সিঁদুর মুছে গেল চিরতরে, কালো আধার নেমে এলো সেনা জোয়ানের ঘরে। তুমি কাছে নাই হে রবি ঠাকুর, মোরা এসেছি তোমার দ্বারে। তোমার গানের কলিতে ও কথায় তাদের সম্মান জানাবারে। শৌর্য বীর্যে বীরত্বে মহান ভারতের সন্তান, সিঁথির সিঁদুরের সম্মান দিতে এসো হই আগুয়ান। শৌর্য বীর্য বীরত্বে মহান ভারতের সন্তান, সিঁথির সিঁদুরের সম্মান দিতে এসো হই আগুয়ান।
ঠিক এইভাবেই না আমরা আমাদের সদস্যদের আপন করে নিতে পারি। ইতিশা নেই, কিন্তু আপনারা বলুন তো ইতিশা আছে কিনা? ইতিশা এখানে আছে, প্রত্যেক বুধবার উনি আসেন। এইভাবে আমরা কাউকে দূরে রাখবো না, আমরা নিজেদের মতো করি। সোসাইটিতে যারা এখানে আসেন না, আপনারা তারা আসুন বুধবার, প্রত্যেককে বুধবার আমরা ডাকি, মেম্বার হন চাই না হন, কিন্তু আসুন, আমাদের সঙ্গে থাকুন, সোসাইটির কাজকে এগিয়ে নিয়ে যান। আর আবার বলছি, বাইশে শ্রাবণ তো আমরা সকালবেলা নিমতলা ঘাটে যাই আটটার সময়, কিন্তু বিকেলবেলা আমাদের অনুষ্ঠান হয়। এবারের অনুষ্ঠানটা একদম সম্পূর্ণ, একদম সম্পূর্ণ অন্য মাপের অনুষ্ঠান, সুরমূর্ছনা, প্রত্যেকে, তার মধ্যে দোতারাও বাজবে।
খমক বাজবে,
এখানে একজন শিল্পী বসে রয়েছেন, তিনি স্প্যানিশ বাজাবেন সেদিনকে। তার মধ্যে তোমার বলো,
হাওয়াইয়ান গিটার একজন বাজাবেন, খমক বাজাবেন একজন, আর সেতার, সরোদ, এসরাজ, বাঁশি, দোতারা সব বাজবে, হারমোনিয়াম, হারমোনিকা,
হ্যাঁ, হারমোনিয়াম সব ধরনের বাজবে।
বাউতার গান, সব রকম সুর বাজবে, পনেরো ষোলোটা।
একটু দাঁড়িয়ে যান সবাই মিলে, আমরা এবারে শেষ করে দিই। এসো ভেতরে চলে এসো। আমরা এবার কিন্তু তখন আমরা ন্যাশনাল অ্যান্থেমের জন্য মাঝে মাঝে আমরা দাঁড়াচ্ছিলাম, এবার আমরা ন্যাশনাল অ্যান্থেম দিয়ে শেষ করি।
সত্যি সত্যি দাঁড়াতে হবে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
Thank you.